নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলায় ফের বড়সড় দুর্যোগের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে রাত পোহালে কিন্তু উত্তরবঙ্গে শুরু হবে ঝড় বৃষ্টির দুর্যোগ। উত্তরবঙ্গে একাধিক জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং কয়েকটা জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী দুদিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত চলবে। তবে দক্ষিণবঙ্গের জন্য কিন্তু খারাপ খবর, দক্ষিণবঙ্গে আবহাওয়ার খুব একটা উন্নতি হবে না, অর্থাৎ এরকম ভ্যাবসা গরমে কিন্তু থাকবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তার মধ্যে কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অঞ্চলে হতে পারে, তা থেকে কিন্তু সাময়িক স্বস্তি মিললেও দীর্ঘ সময়ের জন্য স্বস্তি মিলবে না। তো আগামী দুদিনে কিন্তু গরম একই রকম থাকবে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে। তবে দুদিন পর থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে এবং তারপরে আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উপকূলবর্তী একাধিক জেলাতে এবং পশ্চিমাঞ্চলে একাধিক জেলা কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে নতুন করে বুলেটিন জারি করা হয়েছে সেখানে ওয়েদার আপডেট কী দেওয়া হয়েছে, কোন কোন জেলার জন্য নতুন করে কী কী সতর্কবার্তা দেওয়া হচ্ছে, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গে কবে থেকে কোন কোন জেলায় বৃষ্টিপাত শুরু হবে সেগুলো আপনাদেরকে দেখাবো। একই সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে সেগুলো আপনাদেরকে দেখানো হবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আপনারা ভিডিওটা এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং আপনারা গত চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি পেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না যে বৃষ্টি পেয়েছেন কি পাননি। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু বেশ কিছু অঞ্চলে মেঘের সমাগম বাড়ছে, একই সঙ্গে আরব সাগরে কিন্তু মেঘের সমাগম বাড়ছে। এদিকে গোটা ভারত জুড়ে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু মোটের ওপর পরিষ্কার আবহাওয়া রয়েছে, তবে ওড়িশার দিকে কিছুটা মেঘ রয়েছে। উত্তর ওড়িশার ওপরে ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে বেশ কিছু অঞ্চলে, তা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু অঞ্চলে। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর মধ্যে পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে হুগলি, এছাড়া আমরা দেখতে পাচ্ছি বর্ধমানে কিছু অংশ এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার কিছু কিছু অংশে কিন্তু হালকা হালকা মেঘের সমাগম হয়েছে। একই সঙ্গে পূর্ব মেদিনীপুরে কিছু অংশ কিন্তু হালকা হালকা মেঘের সমাগম কিছু কিছু সময় লক্ষ্য করা গেছে। তাতে বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় বৃষ্টিপাত হয়েছে। গোটা জেলা জুড়ে কিন্তু বৃষ্টিপাত কোথাও হয়নি, দু একটা জায়গায় বিক্ষিপ্ত মেঘ থেকে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। তবে বেশিরভাগ জেলায় কিন্তু পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং সেই সঙ্গে উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে হাওড়া, কলকাতা, হুগলি, এছাড়া উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বেশিরভাগ অংশে কিন্তু পরিষ্কার আকাশ, সেই সঙ্গে অস্বস্তিকর গরম এবং ভ্যাবসা ওয়েদার কিন্তু বিরাজমান রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকলেও রাতের মধ্যে দুর্যোগ শুরু হতে পারে। বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং এবং সেই সঙ্গে কালিম্পং এবং কোচবিহারেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে আসামের গুয়াহাটি এবং সংলগ্ন অঞ্চলে, একই সঙ্গে মেঘালয়ের বেশ কিছু অঞ্চলে কিন্তু ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে। তা থেকে কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে বেশিরভাগ রাজ্যে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে। ত্রিপুরাতে কিন্তু পরিষ্কার আকাশ, কোনো মেঘের দেখা মিলছে না এবং গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। শুধুমাত্র চট্টগ্রামের নিচে কিছুটা অংশে হালকা হালকা বজ্রমেঘ তৈরি হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত জুড়ে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে। একই সঙ্গে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, তা থেকে বিভিন্ন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে আজ এবং আগামী দিনগুলিতে কেমন থাকবে আবহাওয়া। তো বলা হয়েছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল চোদ্দোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সঙ্গে উত্তর দিনাজপুর এই সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। এই সব জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও কিন্তু হতে পারে। তবে মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে উপকূলবর্তী উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলার কোনো কোনো অংশে বিক্ষিপ্তভাবে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অঞ্চলে হতে পারে। গোটা জেলা জুড়ে কিন্তু বৃষ্টি হবে না, আগেই বলে দিচ্ছি। কোনো কোনো অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর চোদ্দোই জুন থেকে পনেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু দুর্যোগ নেমে আসবে। বলা হয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চার জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে।
এর মধ্যে বলা হচ্ছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়ে শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আর কোচবিহারে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বজ্র মেঘ থেকে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই দুই জেলার জন্য, একই সঙ্গে কোচবিহার জেলার জন্য। তবে মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। এদিকে দক্ষিণবঙ্গে বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে হুগলি এইসব জেলাগুলির জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব জেলার কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর পনেরোই জুন থেকে ষোলোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত কিন্তু অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলায় কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে কোনো কোনো অঞ্চলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝড় হতে পারে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দক্ষিণবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টি হবে। বলা হয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, একই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলিতে কোনো কোনো অঞ্চলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এইসব জেলাগুলিতে। একই সঙ্গে বাকি জেলাগুলোই দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, অর্থাৎ পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা এইসব জেলাগুলোয় কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে ঝোড়ো হাওয়া হতে পারে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর ষোলোই জুন থেকে সতেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গে থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। গোটা দক্ষিণবঙ্গের জন্যই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। প্রত্যেক জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর উপকূলবর্তী এই তিন জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এই সব জেলাগুলিতে। বাকি জেলাগুলোই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর সতেরোই জুন থেকে আঠেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাগুলোই বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বাকি জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে, সেই সঙ্গে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এরপর আঠেরোই জুন থেকে উনিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আবার কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হবে। দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পংয়ের জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। এদিকে দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই চার জেলায় ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর উনিশে জুন থেকে কুড়ি জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলাতে। এই দুই জেলায় ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এরপর আমরা দেখে নেব বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন দিন কোন কোন জেলায় কেমন কি থাকবে। তো বলা হয়েছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল চোদ্দোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে এই ছয় জেলাতে, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলা হচ্ছে। এছাড়া দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ায় কোনো বৃষ্টিপাত হবে না। বৃষ্টিপাতের সম্ভাবনা এই সব জেলাগুলোই নেই বললেই চলে। তবে দক্ষিণবঙ্গের মধ্যে উপকূলবর্তী উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলার কোনো কোনো অংশে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। গোটা জেলা জুড়ে কিন্তু বৃষ্টিপাত হবে না, কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর চোদ্দোই জুন থেকে পনেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ প্রবল বৃষ্টি হবে এই পাঁচ জেলায়, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হচ্ছে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, সেই সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, এছাড়া উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, এছাড়া পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতই চলবে, অর্থাৎ কোনো কোনো অংশে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, গোটা জেলা জুড়ে কিন্তু বৃষ্টিপাত হবে না। এছাড়া বাকি জেলাগুলিতে অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সব জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত নেই বললেই চলে। এরপর পনেরোই জুন থেকে ষোলোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে ভারী বৃষ্টিপাত কিন্তু অব্যাহত থাকবে। সেখানে বলা হয়েছে ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, একই সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলো কিন্তু অপেক্ষাকৃত কম বৃষ্টিপাত হবে। এইসব জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি কোনো কোনো অংশে হতে পারে। অর্থাৎ আগামী পনেরোই জুন থেকে দক্ষিণবঙ্গে কিন্তু কিছুটা বৃষ্টি উন্নতি হতে পারে, অর্থাৎ বৃষ্টি পেতে পারে কিছু জেলা। তবে উত্তরবঙ্গে তার আগে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এরপর ষোলোই জুন থেকে সতেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রত্যেক জেলাতে থাকবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এরপর সতেরোই জুন থেকে আঠেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমে আসবে। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এদিকে দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রত্যেক জেলাতে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্য এই সময়টার মধ্যে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক জেলাতেই। এরপর আঠেরোই জুন থেকে কুড়ি জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলায় কিন্তু প্রবল বৃষ্টিপাত হবে। ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে গোটা রাজ্য জুড়েই, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে প্রত্যেক জেলাতে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ এই সময়টার মধ্যে কিন্তু গোটা রাজ্যে বর্ষা প্রবেশ করতে পারে এবং ভালো মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়টার মধ্যে, অর্থাৎ আঠেরোই জুন থেকে কুড়ি জুনের মধ্যে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গের দার্জিলিং পিটিওতে তেইশ ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে চব্বিশ ডিগ্রি, কালিম্পং উনত্রিশ ডিগ্রি, জলপাইগুড়ি ছত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, আলিপুরদুয়ার ছত্রিশ ডিগ্রি, বাগডোগরা ছত্রিশ ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফও সেখানে ছত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, কোচবিহার সাঁত্রিশ পয়েন্ট এক, রায়গঞ্জে আটত্রিশ পয়েন্ট ছয়, মাঝিয়ান এমএফইউ সেখানে পঁয়ত্রিশ পয়েন্ট আট, বালুরঘাটে ছত্রিশ পয়েন্ট পাঁচ, মালদা পঁয়ত্রিশ পয়েন্ট আট। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদের বহরমপুরে সাঁত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সিউড়ি ছত্রিশ ডিগ্রি, শ্রীনিকেতন ছত্রিশ পয়েন্ট চার, কৃষ্ণনগরে ছত্রিশ ডিগ্রি, বর্ধমান সাঁত্রিশ ডিগ্রি, পানাগড় আটত্রিশ পয়েন্ট দুই, আসানসোলে ছত্রিশ পয়েন্ট তিন, পুরুলিয়া আটত্রিশ পয়েন্ট তিন, এছাড়া বাঁকুড়া পঁয়ত্রিশ পয়েন্ট সাত, মগরা ছত্রিশ ডিগ্রি, কল্যাণী ছত্রিশ ডিগ্রি, মেদিনীপুর ছত্রিশ ডিগ্রি, ব্যারাকপুর পঁয়ত্রিশ পয়েন্ট ছয়, দমদম পঁয়ত্রিশ পয়েন্ট নয়। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রামে পঁয়ত্রিশ পয়েন্ট ছয়, বসিরহাটে চৌত্রিশ পয়েন্ট পাঁচ, উলুবেড়িয়া ছত্রিশ পয়েন্ট তিন, কলকাতা চৌত্রিশ পয়েন্ট চার, সল্টলেক পঁয়ত্রিশ পয়েন্ট তিন, ক্যানিং চৌত্রিশ ডিগ্রি, হলদিয়া তেত্রিশ পয়েন্ট আট, ডায়মন্ড হারবার পঁয়ত্রিশ পয়েন্ট এক, কলাইকুণ্ডা সাঁত্রিশ পয়েন্ট এক, খড়গপুর এমএফইউ পঁয়ত্রিশ ডিগ্রি, এছাড়া কাঁথি তেত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, দীঘা চৌত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, সেই সঙ্গে কাকদ্বীপ এমএফইউ সেখানে ছত্রিশ ডিগ্রি এবং সাগর আইল্যান্ডে তেত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো দক্ষিণবঙ্গের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পুরুলিয়াতে, সেখানে আটত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস এবং উত্তরবঙ্গে তার থেকেও বেশি রায়গঞ্জে আটত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো আজকে দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু উত্তরবঙ্গে তাপমাত্রা বেশি রয়েছে।